Dear student, this is Nusrat here. আমরা সবাই যেমন দেশের বাহিরে পড়তে যেতে চাই, ঠিক তেমনই ভাবে এমন কোনো ইউনিভার্সিটিতেই যাব যেখানে কিনা কম খরচে আমি আমার পছন্দ মতো সাবজেক্ট নিয়ে পড়তে পারবো এবং Credit Transfer করে আমি আমার পছন্দ মতো দেশে যেতে পারবো। এসব সবকিছুর কম্বিনেশন নিয়েই আমাদের রয়েছে আলফা ইউনিভার্সিটি। আলফা ইউনিভার্সিটিতে পাচ্ছেন affordable tuition fee, lots of subject and faculty, যেমন business administration faculty, graphic design faculty, এছাড়াও ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি সহ আরও রয়েছে অনেক ফ্যাকাল্টি। আপনাদের সবার পছন্দের সাবজেক্ট হসপিটালিটি ম্যানেজমেন্ট পাচ্ছেন এই আলফা ইউনিভার্সিটিতে। এছাড়াও Credit Transfer করে আপনি আপনার পছন্দ মতো দেশে যেতে পারছেন। আর আমাদের মাধ্যমে আলফা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে up to fifty percent scholarship পাচ্ছেন। এছাড়াও থাকছে বিভিন্ন রকম offer. We are special partner of Alpha University, so don't be late. Please come or visit our office or communication our office contact number. Thank you.